আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। A plus 1 by a equal √3 হলে a square plus 1 by a স্কোয়ারের মান কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। ডাকে যদি a plus 1 by a এই আকারের মান দেওয়া থাকে এবং a square plus 1 by a square এই আকারের প্রদত্ত রাশির মান নির্ণয় করতে বলে, তাহলে এই টাইপের অঙ্কগুলো করার শর্টকাট টেকনিকটি হলো, ডাকে যে মান দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে a plus 1 by a equal √3, যে মান দেওয়া থাকবে সেই মানকে বর্গ করব। তাহলে এখানে √3কে প্রথমে বর্গ করে নিলাম। এখানে যদি প্লাস আকারের মান দেওয়া থাকে তাহলে সর্বদাই এখানে করতে হবে -2। এখান থেকে ক্যালকুলেশন করে যে মানটি পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে √3 হোল স্কোয়ার, এই স্কোয়ার দিয়ে রুট উঠে যাবে, এখানে থাকবে 3 মাইনাস 2, 3 থেকে 2 বিয়োগ করলে বিয়োগফল হয় 1। উত্তর ঘ নং সঠিক 1। তো এখানে যে শর্টকাট টেকনিকটি অ্যাপ্লাই করলাম এটা কোথা থেকে আসলো? এটা মূলত একটি সূত্র থেকে এসেছে। সূত্রটি হলো a square plus b square equal a plus b whole square minus 2ab। এই সূত্রটি আমরা সকলে জানি। এখানে যদি এরকম হয় যে, তাহলে সুতরাং যদি ডাকটি এরকম থাকতো যে a square plus 1 by a square, তখন সূত্র কেমন হতো? সূত্র হতো a plus 1 by a whole square minus 2 into a into 1 by a। তে plus 1 by a whole square minus এই এ আর এ কাটা যাবে, 2 আর 1 গুণ করলে হয় 2। তখন সূত্রের ফর্মুলাটি আসতো a plus 1 by a whole square minus 2। এই ফর্মুলা থেকেই এখানে শর্টকাটটি তৈরি হয়েছে। তো এখানে যেমন a plus 1 by a whole square, তার মানে যে মান দেওয়া থাকে a plus 1 by এর মান দেওয়া থাকে সেই মানটাকে বর্গ করতে হয় আর সেখান থেকে সর্বদাই 2 বিয়োগ করতে হয়। তো এভাবে এখান থেকে এই শর্টকাটটি এসেছে। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে x square minus 7x plus 1 equal 0 হলে x to the power 4 plus 1 by x স্কোয়ারের মান কত? তো এখানে দেওয়া আছে x square minus 7x plus 1 equal 0। এর প্রথমে কাজ করে নিতে হবে। থেকে আমরা লিখতে পারবো যে x square plus 1 equal 7x।
এখানে ছিল -7x, পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেছি, সেখানে গিয়ে হয়েছে +7x। এখন উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করব। তো এক্স দ্বারা ভাগ করলে হয় যে x plus 1 by x equal 7। এখানে প্রদত্ত যে রাশি রয়েছে যার মান নির্ণয় করতে বলা হয়েছে, একে আমরা লিখতে পারবো এই এক্স স্কোয়ার, নিচে যে এক্স স্কোয়ার রয়েছে হরে, এই হর দিয়ে একে ভাগ করব। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্স টু পাওয়ার ফোরকে ভাগ করলে হয় x square plus x square দ্বারা ওয়ানকে ভাগ করলে 1 বাই এক্স স্কোয়ার। এখন পূর্বের মতোই যে দেওয়া আছে রূপটি দাঁড়িয়েছে x plus 1 by x equal 7, তাহলে সেভেনকে বর্গ করব, এখান থেকে বিয়োগ করব 2, তাহলে 7 square 49 minus 2, 49 থেকে 2 বিয়োগ করলে হয় 47। উত্তর খ নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এখানেও দেওয়া আছে কাজ করব। তো উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করব। তো উভয় পক্ষকে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে হবে এক্স প্লাস এখানে হবে 1 by x equal 3 by 2। তাহলে x plus 1 by x এর মান হলো 3 বাই 2, আর বের করতে বলা হয়েছে x square plus 1 by x স্কোয়ারের মান কত। তাহলে পূর্বের মতোই x plus 1 by এক্সের মানকে বর্গ করব। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান রয়েছে 3 বাই 2, এই 3 বাই 2কে বর্গ করব, এখান থেকে মাইনাস করব 2, তাহলে 3 by 2 whole square, তাহলে 3 স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার হবে 9 আর 2 স্কোয়ার হবে 4 মাইনাস 2। এখানে লসাগু করব, লসাগু হবে 4 9 মাইনাস 8 ইকুয়াল 9 থেকে 8 বিয়োগ করলে 1 বাই 4। উত্তর ক নং সঠিক, 1 বাই 4। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।